Welcome. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতের বিদেশ নীতিতে ভারতবর্ষ কিভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে মর্যাদা লাভ করছে এবং করেছে। তোমরা একথা জানো যে ভারতের বিদেশ নীতিতে 1991 সালের পর থেকে ব্যাপক পরিবর্তন আসে। অর্থাৎ 1947 সাল থেকে 1991 সাল পর্যন্ত বিশ্বে যে দ্বিমেরু প্রবণ রাজনীতি, ঠান্ডা যুদ্ধ, জোট নিরপেক্ষ আন্দোলন, তৃতীয় বিশ্বের দেশগুলির আন্দোলন, জাতীয় মুক্তি আন্দোলন ইত্যাদি প্রেক্ষাপটে ভারত যে বিদেশ নীতি গ্রহণ করেছিল তার ব্যাপক পরিবর্তন ঘটে 1991 সাল থেকে। 1991 সালে পূর্বতন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, সমাজতান্ত্রিক ব্যবস্থার অবসান ঘটে। পূর্ব ইউরোপের দেশগুলিতে সমাজতান্ত্রিক ব্যবস্থার পতন ঘটে, সেখানে পুঁজিবাদী গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হয়, যার ফলে বিশ্বে এক মেরুপ্রবণ রাজনীতির আবির্ভাব ঘটে। বিশ্বে আন্তর্জাতিক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র একচেটিয়া আধিপত্য বিস্তার করেছে। 2001-এর পর থেকে বিশ্ব রাজনীতিতে বহুমেরু রাজনীতির উদ্ভব ঘটে। মার্কিন যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্যকে অনেক দেশ মেনে নেয়নি। ভারত সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের বিদেশ নীতিকে পরিবর্তন করতে হয়েছে। বিশ্ব রাজনীতিতে চীনের সঙ্গে যে ভারতের সম্পর্ক পঞ্চশীল নীতির ভিত্তিতে বন্ধুত্বমূলক সম্পর্ক ছিল, কিন্তু 1962 সালে চীন আজাদ কাশ্মীরের একটি অংশ এবং ভারতের ভূখণ্ডকে লাদাখের একটা লাদাখ জেলার কাশ্মীর এর একটি জেলা, সেখানে চীন আক্রমণ করে এবং তারপর থেকে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে থাকে। 1991 সালের পর থেকে ভারতের বিদেশ নীতিতে যে মৌলিক পরিবর্তন আসে, আসিয়ান দেশগুলির সঙ্গে ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনে উদ্যোগী হয়। বিশ্বে এক মেরুপ্রবণ রাজনীতি, মার্কিন আধিপত্য প্রতিষ্ঠিত হলে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে। মার্কিন এবং ভারতের মধ্যে সুসম্পর্ক স্থাপনের উদ্যোগ দেখা দিলেও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কাছে প্রকৃত বন্ধু নয়। পুরাতন বন্ধু সোভিয়েত রাশিয়ার জায়গায় যে রাশিয়া রাষ্ট্র সৃষ্টি হয়েছে, সেই রাশিয়ার সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো তৈরি হয়। সাম্প্রতিককালে রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে। এই আক্রমণের ক্ষেত্রে ভারত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে, ভারতের বিদেশ নীতিতে নিরপেক্ষতা অবলম্বন করেছে। সেখানে সম্মিলিত জাতিপুঞ্জে 35টা রাষ্ট্র সাধারণ সভার মিটিংয়ে, জরুরি ভিত্তিতে মিটিংয়ে ভারত নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। অর্থাৎ রাশিয়ার সঙ্গে ভারত ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছে। তাইওয়ানকে কেন্দ্র করে ভারত এক্ষেত্রে পরিষ্কারভাবে মার্কিনকে সমর্থন করেনি, আবার রাশিয়াকেও এবং আবার চীনকেও সমর্থন করেনি। চীন তাইওয়ান দাবি করে, মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানকে নিয়ন্ত্রণে রাখে, তার বাণিজ্য কেন্দ্র হচ্ছে তাইওয়ান। এক্ষেত্রে তাইওয়ান প্রশ্নে চীনকে রাশিয়া সমর্থন করে। ভারতের বিদেশ নীতিতে এখানে তাইওয়ান নিয়ে কোনো বক্তব্য ভারতের নেই। করোনার ভাইরাসের সময় ভারতের বিদেশ নীতিতে ব্যাপক সাফল্য আসে। এই সময় করোনা ভাইরাসের সময় মার্কিন যুক্তরাষ্ট্র সংকটে পড়ে, তার অর্থনীতি ভেঙে পড়ে। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ইসলামিক কান্ট্রিগুলিতে যে সমস্যা দেখা দিয়েছে, সেখানে ভারত উদারনীতি গ্রহণ করেছে, ভ্যাকসিন পাঠিয়েছে বিভিন্ন দেশে। ভারতের আন্তর্জাতিক ক্ষেত্রে তার সম্মান মর্যাদা বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পাচ্ছে। 2023 সালে শেষের দিকে যেটা দিল্লিতে G20-র মিটিং হয়েছে, সেই মিটিংয়ে 55টা আফ্রিকার 55টা দেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। এই 55টা দেশের প্রতিনিধির সমর্থন ভারত লাভ করেছে। এই দেশগুলির সঙ্গে ভারতের সুসম্পর্ক স্থাপিত হয়েছে। ব্রিক্সের ক্ষেত্রে ভারতের অনেকটাই আধিপত্য বিস্তার হয়েছে। সেখানে চীনকে কোণঠাসা করার কথা ভারত ভেবেছে। চীনের যে একচেটে আধিপত্য সেটা নষ্ট করবার চেষ্টা করেছে। চীন ভারত মহাসাগরে তার সামরিক ঘাঁটি স্থাপনের চেষ্টা করছে। চীনের হাম্বার দ্বীপে যে সামরিক ঘাঁটি স্থাপন করেছে, মায়ানমারে সামরিক ঘাঁটি স্থাপন করেছে, এগুলিকে ভারত নজর রাখছে। দক্ষিণ এশিয়ার দেশগুলির উপর চীনের যে আধিপত্য, বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্কের মধ্য দিয়ে চীন যে সামরিক আধিপত্য বিস্তার করছে, সেখানে ভারত নজর রেখেছে। ভারত মনে রেখেছে 1962 সালের চীনের সঙ্গে ভারতের পরাজয়ের কথা। চীন মনে করে যে ভারত 1962-র জায়গায় হয়তো আছে। তাই 2020 সালে গালোয়ানে লাদাখের একটি অংশে সেখানে চীনের লালফৌজ ভারত ভূখণ্ডে ঢুকে পড়ে। 1996 সালের চুক্তি অনুযায়ী চীন সীমান্তে চীন এবং ভারতের মধ্যে অস্ত্র ব্যবহার করতে পারবে না কোনো ভারতের সেনা এবং চীনের সেনা। সেখানে ভারতীয় ভূখণ্ডে গালোয়ানের একটি অংশে চীনের সেনা প্রবেশ করে এবং সেখানে তাঁবু খাটায়।
ভারতীয় সেনারা সেখানে গিয়ে আলোচনার মধ্যে দিয়ে সমাধানের চেষ্টা করেছে, কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে চীনের লাল ফৌজ তারা আর্মস বাদে অন্যান্য অস্ত্র নিয়ে ভারতের সেনাকে আক্রমণ করে এবং ভারতের সেনা 20 জন মতো মারা যায়। ভারতীয় সেনারা অনস্পট তার প্রতিবাদ করে এবং 43 জন চীনা সেনা লাল ফৌজকে ভারতীয় সেনা হত্যা করে। এবং চীনের এই যে অ্যাগ্রেসিভ পলিসি, লাদাখকে দখল করার নীতি, একটি অংশ আকসাই অঞ্চল দখলে নিয়েছে, তিব্বতের উপর চীনের আধিপত্য আছে। 1969 সালে, 59 সালে ভারত সহযোগিতা করতে পারেনি, সেখানে তিব্বতের উপরে চীনের একচেটিয়া আধিপত্য আছে। এখানে গালোয়ানের ঘটনাটাকে কেন্দ্র করে ভারতের বিদেশ নীতি এমনই একটা পর্যায়ে পৌঁছেছে, চীন গালোয়ানে ভারতের সেনাদের আক্রমণ করলে 1996 চুক্তির লঙ্ঘন করে ভারতীয় সেনারাও যোগ্য জবাব দিয়েছে। সেখানে ভারত সরকার এ বিষয়ে রাশিয়ার সহযোগিতা কামনা করে, রাশিয়া সহযোগিতা করতে রাজি হয়। চীনের বিরুদ্ধে রাশিয়া ভারতকে সমর্থন করে। গালোয়ানকে কেন্দ্র করে অস্ট্রেলিয়া ভারতকে সমর্থন করেছে, ইংল্যান্ড, ফ্রান্স, ইসরায়েল, আমেরিকা, এই সমস্ত রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র ভারতকে সমর্থন জানিয়েছে। চীন কিন্তু পিছু হটতে বাধ্য হয়। ভারতের ভূখণ্ডের ভিতরে কাশ্মীরে ভারতীয় সেনাদের গাড়ি বিস্ফোরক পদার্থ দিয়ে হত্যা করলে 69 জন সেনা মারা গেলে ভারত পরবর্তীকালে সার্জিক্যাল স্ট্রাইক করেছে। আজাদ কাশ্মীরের ভিতরে ভারতীয় সেনা গিয়ে সেখানে 38 জন সন্ত্রাসবাদী সহ 40 জন, অর্থাৎ দুজন সেনা ছিল। ভারত প্রমাণ করে দিয়েছে যে সন্ত্রাসবাদের সঙ্গে পাকিস্তানের সরকারের যোগাযোগ আছে।
একাধিকবার ভারত প্রমাণ করে দিয়েছে যে পাকিস্তান সন্ত্রাসবাদী রাষ্ট্র। আন্তর্জাতিক মঞ্চে জাতিপুঞ্জে ইউএনওর জেনারেল অ্যাসেম্বলির মিটিংয়ে সেখানেও ভারত প্রমাণ করে দিয়েছে পাকিস্তান একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র। চীন আগ্রাসী রাষ্ট্র। চীন অরুণাচল প্রদেশের তাওয়াংকে দখল নিতে চায়। তাওয়াং চীনের কাছে একটা গুরুত্বপূর্ণ শহর অরুণাচল প্রদেশের। এখানে তাওয়াং দখল করতে পারলে চীন, এটা 13,000 ফুট উচ্চ স্থানে অবস্থিত, এখান থেকে চীন তিব্বতের উপরে খবরদারি করবে, লাদাখের উপরে খবরদারি করবে, কাশ্মীরের। এখান থেকে চীন খবরদারি করবে কালাপানি অঞ্চলে নেপালের সহযোগিতায়। চীন খবরদারি করবে এখান থেকে সিকিমের উপর। সিকিম ভারতবর্ষের 1975 সাল থেকে একটা অঙ্গরাজ্য, এটা চীন কিন্তু স্বীকার করে না। চীনের পরিকল্পনা হচ্ছে ভারতের ভূখণ্ডকে দখল নেওয়া, একটা বিরাট অংশকে দখল নেওয়া। তাহলে ভারত কিন্তু চীনের দ্বারা একটা চীন যে বেষ্টনী তৈরি করেছে তার দ্বারা কিন্তু আজকে ঘেরা হয়ে গেছে। তাই ভারত আন্তর্জাতিক মর্যাদা এবং সম্মান এমনভাবে অর্জন করেছে, চীনকে ভারত ভয় পাচ্ছে না। আন্তর্জাতিক ক্ষেত্রে চীনের পজিশন খুবই খারাপ। করোনার আবহাওয়াতে চীন একঘরে হয়ে যায়। করোনাকে কেন্দ্র করে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক তলানিতে যায়। চীন ব্রহ্মপুত্রের উপর বাঁধ তৈরি করে ভারতের জল সরবরাহকে কন্ট্রোল করবে, ভারতের বিপদ আনবার চেষ্টা করছে। সিন্ধু নদের উপরেও চীন একাধিক জলাধার তৈরি করেছে, বাঁধ তৈরি করেছে ভারতকে জব্দ করবার জন্য।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগে চীন বাংলাদেশে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। বাংলাদেশে সরকারের পরিবর্তন হয়েছে, সেখানে রাজনৈতিক অস্থিরতা চলেছে। বর্তমান নতুন সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক নয়। ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো। এখানে ভুটানে চীন আধিপত্য বিস্তার করতে চাইছে, ভারত সেখানে তার যোগ্য পাল্টা জবাব দিয়েছে। 1917 সালে ভুটানের ডোকলামে ভারতের সেনা মোতায়েন আছে, সেখানে চীনা সেনা আক্রমণ করে, ভারত তার যোগ্য জবাব দিয়েছে। ডোকলামের সীমানা আর ওপারে চীনা সেনাবাহিনী স্থায়ী টাওয়ার তৈরি করেছে, স্থায়ী বিল্ডিং তৈরি করেছে, সেনাঘাঁটি স্থাপন করেছে। ভারতও ডোকলামে স্থায়ীভাবে সেনা মোতায়েন এবং স্থায়ী কনস্ট্রাকশন শুরু করেছে। চীনের অ্যাগ্রেসিভ মনোভাবকে ভারত ভয় পায় না, ভারত যোগ্য জবাব দেবে। ভারত 1962 সালের পর থেকে সেখানে সেনা মোতায়েন করেছে, সেখানে ইন্দো টিবেটান বর্ডার পুলিশ মোতায়েন আছে, রাত দিন পাহারা দিচ্ছে। বরফে ঢাকা পাহাড় পর্বত এলাকা, সেখানে ভারত কিন্তু কড়া নজর রাখছে। ভারত বসে নেই। শ্রীলঙ্কার উপরে চীনের আধিপত্য আছে, অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছে, সেখানের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক করবার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মায়ানমারে সামরিক শাসন, একনায়কতান্ত্রিক শাসন হলো, তার সঙ্গে ভারত সুসম্পর্ক বজায় রাখছে। সুতরাং আমাদের ভারতের সীমানার চারিদিকে চীন কিন্তু কঠিনভাবে বেষ্টনী তৈরি করে ভারতকে জব্দ করবার রাস্তা তৈরি করেছে। পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই ভালো এবং পাকিস্তানকে চীন উস্কানি দেয় ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র সন্ত্রাসমূলক কার্যকলাপে। আফগানিস্তানকে চীন সহযোগিতা করে। আফগানিস্তানে ভারতের বহু উন্নয়নমূলক প্রকল্প ছিল। তালিবান সরকার আসাতে ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। বর্তমানে তালিবান সরকারও কিন্তু ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছে। শ্রীলঙ্কা সরকারও ভারতের সঙ্গে সুসম্পর্ক বাজে, কিন্তু শ্রীলঙ্কার উপরে চীনের আধিপত্য, মায়ানমারের উপরে চীনের আধিপত্য। ভারতের সব সীমান্ত, মায়ানমার সীমান্ত, বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, ভিতরে ঢুকবার চেষ্টা করছে। আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার সুযোগে চীন চেষ্টা করছে, আমেরিকা চেষ্টা করছে। আজকে ভারত মহাসাগরে চীন এই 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 যে ড্রাগন বাহিনী, এই ড্রাগনের হামলা তোমার পরিকল্পনা করেছে। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের চুক্তি হয়েছে এবং রিসেন্ট মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং অস্ট্রেলিয়া তিন সেনার নৌসেনার মহড়া ভারত মহাসাগরে চলছে চীনকে প্রতিরোধ করবার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে পছন্দ করে না, সেখানে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। সুতরাং চীন কিন্তু ভারতের উপরে অ্যাটাক করবার সম্ভাবনা আছে, কিন্তু আন্তর্জাতিক দিক থেকে ভারতের পজিশন অনেক অনেক ভালো, বর্তমানে আরও ভালো দিকে যাবে আশা করা যায়। সুতরাং ভারতের সার্বভৌমত্ব, ভারতের অখণ্ডতা এটা বজায় রাখতে গেলে ভারতকে আরও শক্তিশালী হতে হবে। চীন ব্যাপকভাবে সামরিক খাতে ব্যয় বৃদ্ধি করেছে, ভারতও সামরিক খাতে বৃদ্ধি করেছে। চীনের অস্ত্র অনেক বেশি, কিন্তু ভারত সাম্প্রতিককালে এমন এমন অস্ত্র বানিয়েছে যেগুলো লংজিভিটি বেশি, যেগুলো পাওয়ার বেশি। ভারত বর্তমানে সামরিক দিক থেকে অনেক দেশ থেকে ভারত অস্ত্র আমদানি করেছে। করোনার পর থেকে 2019-20-র পর থেকেও রাফায়েল যুদ্ধজাহাজ ফ্রান্স থেকে নিয়েছে, রাশিয়ার থেকে অস্ত্র কিনেছে, আমেরিকার থেকে অস্ত্র কিনেছে। পাশাপাশি ভারত আজকে পৃথিবীতে 90টা দেশে অস্ত্র সাপ্লাই করে, অস্ত্র বিক্রি করে। সামরিক দিক থেকেও ভারত কিন্তু আজকে পিছিয়ে নেই।
তাহলে ভারতের এই যে উত্থান অর্থনৈতিক দিক থেকে, ভারত আজকে পঞ্চম স্থানে আছে। তবু ভারতের যে আভ্যন্তরীণ ধনবৈষম্য, এগুলিকে কাটিয়ে উঠতে হবে। ভারতবর্ষের মানে মানুষের মধ্যে আরও পলিটিক্যাল কনসাসনেস আনতে হবে। ভারতবর্ষের মানুষের মধ্যে ন্যাশনালিজম গ্রো করাতে হবে। এখানে যে বিচ্ছিন্নতাবাদ, আঞ্চলিকতাবাদ, আজকে মণিপুরে যে আঞ্চলিকতাবাদ, এখানে আগুন জ্বলছে, এগুলিকে দূর করবার চেষ্টা করতে হবে। পাশাপাশি ভারতের বিদেশ নীতিতে যাতে আরও বেশি বিশ্ব জনমত, বিশ্বের বিভিন্ন রাষ্ট্র নেতাদের সমর্থন পাওয়া যায়, সেদিকে আরও নজর দিতে হবে। আজকে ভিডিও বড় করছি না, ভারতের বিদেশ নীতিতে আরও অনেক বিষয় আছে, আমি এক একটা বিষয় নিয়ে আলোচনা করব। যেমন চীনের সঙ্গে কোন কোন বিষয় নিয়ে যে সমস্যা, সেগুলোর উপরে আমি ছোট ছোট ভিডিও বানাবো। যেমন কালাপানি অঞ্চল, সুস্টা অঞ্চল, কালাপানি হচ্ছে 400 বর্গ কিলোমিটার জায়গা। এটা নিয়ে নেপাল এবং ভারতের মধ্যে সমস্যা আছে। আবার নেপালের সঙ্গে সুস্টা এই তোমার 140 বর্গ কিমি এই জায়গা নিয়ে সমস্যা আছে। সেক্ষেত্রে নেপাল চীনকে সাপোর্ট করে। আমি নেপাল এবং ভারতের যে সম্পর্ক সেটা নিয়েও আলোচনা করব। চীন সবসময় চেষ্টা করছে যে ভারতের যেখানে যেখানে বন্ধুত্ব আছে প্রতিবেশী রাষ্ট্র, সেগুলো চীন ক্যাপচার করবার চেষ্টা করছে। তবে একটা কথা মনে রাখতে হবে, পাকিস্তানের সঙ্গে চীন যে ভূমিকা নিয়েছে এবং ঋণ দিয়েছে, পাকিস্তান আজকে অর্থনৈতিক দিক থেকে গ্রে লিস্টে আছে, হোয়াইট লিস্টে নাই, এবং পাকিস্তানের মানুষের জীবনযাত্রার মান অনেকটা নিচে নেমে গেছে, তার সেখানে অনেক সমস্যা দেখা দিয়েছে। তবে পাকিস্তান খাল কেটে কুমির নিয়ে এসেছে, চীনকে রাস্তা তৈরি করে দিয়েছে, করতে দিয়েছে। আজাদ কাশ্মীরের একটা অংশ আকসাই অঞ্চলের পাশ দিয়ে যে অংশটা কাশ্মীরের একটা অংশ, যেটা পাকিস্তানের হানাদার বাহিনী দখল করে নিয়েছিল, তার একটা অংশ আজাদ কাশ্মীরের একটা অংশ, সেটা চীনকে দিয়েছে, রাস্তা তৈরি করেছে, অর্থনৈতিক করিডোর চীন তৈরি করেছে এবং আজাদ কাশ্মীরের ভিতর দিয়ে আফগানিস্তানে, মধ্যপ্রাচ্যে। চীন কিন্তু আজকে বিশ্বকে জয় করবার চেষ্টা করছে, একটা বিশ্বগ্রাসী আগ্রাসী একটা পলিসি। সেখানে ভারতকে আরও মজবুত বিদেশ নীতি নির্ধারণ করতে হবে। ভারতবর্ষের সেই সাবেকি যে বিদেশ নীতি, অর্থাৎ জোট নিরপেক্ষ যে দৃষ্টিভঙ্গি ভারতের ছিল, সেটার যেহেতু দ্বিমেরুবাদের অবসান ঘটেছে, সেই প্রেক্ষাপটে জোট নিরপেক্ষতা নাই, কিন্তু আগ্রাসনবাদের বিরুদ্ধে, নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে, নয়া সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বিদেশ নীতিতে বিশাল গুরুত্ব পেয়েছে এবং বিশ্বে বিশ্ব রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আজকে ভারতের মানে পজিশন ক্রমবর্ধমান, অগ্রসরশীল। আজকে আন্তর্জাতিক সম্পর্ক অত্যন্ত গতিশীল, অত্যন্ত পরিবর্তনশীল। তাই ভারতের বিদেশ নীতিতেও পরিবর্তন আনতে হবে। ভবিষ্যতে ভারতের অবস্থান যাতে আরও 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 উন্নত হয় আন্তর্জাতিক সমাজে, সেদিকে আমরা লক্ষ্য রাখব এবং সময়ই বলে দিবে ভারতের অবস্থা কোথায় যাবে। যাই হোক, ভারতের বিদেশ নীতির উপর আজকের ভিডিও আমি দিলাম। এরপরে আরও অনেক ভিডিও আছে, আমি ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে আলোচনা করব।